লোকসভা নির্বাচনের রেশ কাটতে না কাটতে রাজ্যের চারটে বিধানসভার দামামা বেজে গেছে। আর মাত্র কদিন বাদে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন। বিধানসভা উপনির্বাচনের রণকৌশল ঠিক করতে আজ উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের বৈঠক অনুষ্ঠিত হয় রায়গঞ্জের মোহরকুঞ্জে, যেখানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, রায়গঞ্জ আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, আজ আমাদের জেলা বৈঠকের আলোচ্য বিষয়বস্তু একটাই ছিল, এটি হলো রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন। সেই উপনির্বাচনে তৃণমূলকে জিততে হবে, তার জন্য কে কি দায়িত্বে কাজ করবেন তা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করা হয়। লোকসভা নির্বাচন এক প্রকার আর বিধানসভা নির্বাচন আরেক প্রকার। মানুষ চিন্তা করে আমাদের এলাকার উন্নয়ন কিভাবে হবে, উন্নয়নের কাজ কে করবে। আজ বিজেপির এমএলএ কোনো কাজ করতে পারবেন না, এটা মানুষ বুঝতে পারবে। আর তাদের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে জয়ী করতে সর্বস্তরের নেতা কর্মীরা মানুষের কাছে যাবে।
Failures are the pillars of success. KALIYAGANJ-এও আমরা ফেল করেছিলাম, 57,000 ডাউন ঘটনাচক্রে। আমি তখন প্রার্থী ছিলাম পার্লামেন্টে 2019-এ, কিন্তু তারপরেই আমরা বাই ইলেকশনে 2400 ভোটে আমরা জিতেছিলাম। তো মানুষ পার্লামেন্ট ইলেকশনে যে চিন্তা ভাবনা করে ভোটটা দেয়, বিধানসভায় নির্বাচনে কিন্তু ঠিক সেই চিন্তা ভাবনাটা উল্টে যায়। সেখানে মানুষ দেখে যে আমাদের এলাকার উন্নয়নটা কিভাবে হবে, এলাকায় কাজ কে করবে। আজকে বিজেপির এমএলএ কোনো কাজ করতে পারবে না, এটা তো মানুষ বুঝতে পারবে। ওই জন্য KALIYAGANJ-এও আমরা এটা বোঝাতে সক্ষম হয়েছিলাম যে এখানে বিজেপি যতই 57,000 ভোটে লিড করে থাকুক পার্লামেন্টে, কিন্তু বিধানসভায় বিজেপির এখানে এমএলএ হয়ে কোনো কাজ করতে পারবে না।
অন্তর্ঘাত ছিল?
অন্তর্ঘাত নেই, অন্তর্ঘাত কোথাও হয় না, মানুষকে আমরা বোঝাতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা।